উমরার ভিতরে 10 দিন গিয়া এতেকাফ করে। দেখছেন না ওই যে আমরা দরবেশ যাবারা কামাইয়া কুমাইয়া হমান হইয়া গেল কাছে কদিন আগে, কি সাদা পাঞ্জাবি, কি সাদা লুঙ্গি, সাদা পায়জামা, সাদা দাড়ি, সাদা সাদা সাদা। হ্যাঁ, অক্ষরে দরবেশ, অক্ষরে হাজারের দরবেশ, সাদা একা সাদা সাদা, হ্যাঁ কেন সাদা, হ্যাঁ। এই সাদার ভিতরে দিয়া তাই যখন মাইকে সিফাত পড়ছে সদরঘাট পাওয়া গেছে কামাইয়া কুমাইয়া হমান। হ্যাঁ, সাদায় অক্ষরে কামাইয়া সাদায় অক্ষরে সমান করে লাইছে। আব্বা তুমি বছরে বছরে এতেকাফ করতে যাও, কাবাঘরের ইমামের পিছে দিয়া অক্ষরে বরাবর খেলুইয়া তুমি নামাজ পড়ো, তুমি কাবাঘরের গিলাফ ধরে ধরে কান্দ দেয়া সেটা হাজরে আসদে ধরে চুমা দেয় আর কইতে আছে, আল্লাহ ওই যে গোনাটি কইরা আসলাম এটি মাফ করাইয়া যাইতে আসি, টেনশন করেন না, গোনা কইরা আবার আগামী বছর আইতে আসি। কুদুর চিন্তা করেন আব্বা, কুদুর চিন্তা করেন, এমনি কণা কাঞ্চি মাইরা কেউ কইতো না, কুদুর চিন্তা করেন কি রঙের ঘোড়া আমরা দৌড়াইতে আসি। কি সুন্দর দাড়ি, কি সুন্দর টুপি, কি সুন্দর পাঞ্জাবি। আবার ফেরেশতা আবার ফিরে আসছেন আল্লাহর কাছে, আল্লাহ ও আল্লাহ ও রব্বে করিম। আল্লাহ কয় শাস্তি কি দিয়ে আইস? কয় আল্লাহ জমিন উল্টাইতাম গেছি, গিয়া সেটা দিয়ে এক বেড়ায় বয়ে বয়ে তোমার জিকির করে, কি সুন্দর দাড়ি রাখছে, কি সুন্দর আবাদত বন্দেগি করে। আল্লাহ কয় তারে বেড়াইয়া উল্টাইলাও, তারে বেড়াইয়া উল্টাইলাও। আল্লাহ আমি তো দেখতেছি নিজের সুখেতে নামাজ পড়ে, জিকির আজকার করে, তারে বেড়াইয়া উল্টাইলাও। আল্লাহ এটা কেমনে হয়? এবারায় তো কোনো নাফরমানি করে না। আল্লাহ কয়তে নাফরমানির আর কি বাহি রাখছে? তার মতো মানুষ থাকতে সমাজে যদি সবাই মিল্লা অন্যায় করে, তাইলে তার এই আবাদতের কি দাম আছে? তাইলে বোঝা গেল আমি নিজে ভালো হব, আমার সমাজ আমি ভালো বানাবো, ঠিক কিনা? নির্বাচনের আগে দিয়া আর আইতাম পারি না না পারি, একটা কথা আপনারা জানাই রাখানোর দরকার আছে। তো জানাই কেমনে তারা দিয়ে উঠতে গেতেছে কিতা করে তাই বেড়াই যাইব হেতার কিতা তারে হতাইলা যাতা দিয়া ফিসার তারে ফিসার তারে। হ্যাঁ না না মুরব্বী যাইতে পারবো না, মুরব্বীরে যাইতে দে, এবার শৈলবালা না তারে হতাইলা জোয়ানটারে হতাইলা সাফা দিয়া। তো কি একটা কায়দা পড়ছে, তো সামনে এক মুরব্বী পিছে এক মুরব্বী দিয়ে মাইতে দিতে পারি যে কি আছে, তারে আটকাইলা। আবার মনোযোগ মনোযোগ, আর সময় কম একবারে। আমিন কন, জোরে কন।
এরপরে আল্লাহর নবী আরেকটা উপদেশ দিছে, তোমরা কখনো আমানতের খেয়ানত করবা। আমরা তো সব মনে করে আমানত মানে টেহা, যে আমার কাছে টেহা রাখছে, টেহাটা আবার সময় মতো ফেরত দেওয়া, এটা হইলো আমানত। না আব্বা, আমানত একটা কথা হইতে পারে, আমানত একটা গোপন কথা। মনে করেন আমি আপনাদের কাছের মানুষ, আপনাদের ফরিদপুরের গর্ব, আমার আদরের ধন, এই যে শফিক, মাওলানা শফিক, আমি শফিক গানে গেলাম, শফিক মনটা খুব খারাপ। তো শফিকে জিজ্ঞাসা, কে রে হুজুর মনটা খারাপ কে রে? আমি আরে কইয়া কইয়েন না, ওখানে যে দৌড়াদৌড়ি ফেরেশানি আর ভাল লাগে না। এছাড়াও আরেকটা কথা আছে, এটা আপনার গোপনে কই, কেউর কাছে কইয়েন না। শফিকের কাছে যখন কানে কানে কইছি, এটা কেউর কাছে কইয়েন না। এমন শফিকের কাছে কইলে একটু হালকা হইব। আমি মাত্র গাড়ি তুলতে সারছি, শফিকে গিয়ে দোহানো বইয়া কয়, হুজুরে কইতাম না করছে, হুজুরে কইতাম কহ, তোমারও তো দেখলাম কানে কানে কিতা কয়, কয় এই কথাটা তো কইতাম না করছে, কয় কিতা এটা? না না হুজুরে না করছে কইতাম। ইয়া কথা এটা সাংঘাতিক কথাটা, তো আরো আকর্ষণ সৃষ্টি হয়েছে। কয় কিতা কিতা সবই ক না, কাও না কইতাম পারতাম না, এটা না করছে। কয় আমরা কি মানুষের কাছে কইয়া দেয়, আমরা ভিতরে তো থাকবো। তো সবই কয় চাইেন আপনার আবার কেউর কাছে কইেন, হুজুরে কইলাম আমার না করছে। এই না করছে কইয়া সেটা মোটামুটি সকলের কাছে কইছে। এই মোটামুটি কথাটা এই কতক্ষণের ভিতরে এটা ফরিদপুর, তারপরে গিয়া মনে করেন ময়নামতি ক্যান্টনমেন্ট শাকিলে, আবার হুন্না গিয়া সেটা আরো ঘটনা তো একটা ঘর রে। শাকিলে গিয়া কইছে এই ইয়াত আলবাইকে, আলবাইকে একবারে না যাইতেছে গাড়ি দিয়ে, হেবারে হুন্না এই কথা লইয়া গেছে গাড়া। আসেনি আমরা এই কারবা। আরে মুসলমান রে, আরে মুসলমান, কষ্ট লাগেও বাইদে বাইদে। একটা কথা একজনে কইছে কইছে কেউর কাছে কই না, তলত হালাই রেহে ঢুকিলাম ওকে তলফেরও হালাই রেহে। তাই যতদিন কইছে কইও না, আপনি মরতে পারেন, এই কথা আপনার কাছে আমানত, ঠিক কিনা কয়? আচ্ছা, তো হইলে টেহা আমানত, এইটা নোটটা বেড়ে বাংলা, যেটা আমরা ছোটবেলা দেখতাম দাদার কাছে, তখন ব্যাংকটা মানুষে চিনত কম, আর কাছাকাছি এত ব্যাংকও ছিল না। আমার দাদা তো নাগাইশের ফিসা হুজুর, দেখতাম যে দাদার কাছে নামাইসে টেহা দিত, দাদা কোনো রাত নীল সুতা, কোনো রাত লাল সুতা, কোনো রাত সাদা সুতা দিয়ে আসে, আবার লেখা রাখতো সাদা সুতা আব্দুল কুদ্দুস, লাল সুতা আব্দুল করিম, কচ্ছ সুতা মোহাম্মদ রহিম, এমনি দেখতাম লেখা রাখতো। আমরা জিজ্ঞেস দাদা কিতা কয় যাইতাম টেহা কই রাখবো, আমার কাছে আমানত রাখিয়া গেছে, এলেগে সুতা দিয়া ফেসে নাম লেখা রাখছি। আমরা জীবনে কোনোদিন টাকাটারে ভাঙ্গাইয়া দাদার এখান থেকে কেউ ভাঙতি টেহা দিতেও দেখছি না। দাদা কইছে না, যেই নোটটা আমার কাছে দিছে এই নোটটাই আমি তারে ফেরত দেব, এটার নাম হলো আমানত। সুবহানাল্লাহ কইতেন না?
আমি নিজে সাক্ষী। আমি বললাম বাপ দাদার কথা মাহফিল কম কই, কিন্তু কথা বুঝনের লেগে যেটা দুইটা কথা ইয়ে পড়ছে কইয়া লাইতে আসি। আমার দাদায় আমরা আগে রেলগাড়িতে চলাচল করন লাগতো, শশীদল টু কুমিল্লা আমরা আগে বাই রুট ছিল না, সিএনজি টিএনজি চলতো। আমি ছোটো থাকতেও সিএনজি মিনজি চলতে দেখছি না। তো আমরা করতাম কি, নাগাইশতে আটটা অথবা নৌকা দিয়া আমরা শশীদল যাইতাম, শশীদলতে গাড়ি দিয়া কুমিল্লা আইতাম। বাইরের বাইক বন্ধ করে দিছ। আমরা কুমিল্লা আইতাম। এই সবাই শুনতে পারতেছেন? আচ্ছা শুনুন দিয়া কথা। তো আমরা কুমিল্লা আইতাম, একদিন নৌকাতে নামা সারছি, গাড়ি আইয়া পড়ছে। দাদাই আর টিকিট কাটানোর সময় পাইছে না, আইয়ে সেটা দৌড় দিয়ে আমরা কোনো মতে গাড়ি তুলছি, উঠতে সেটা টিকিট দরকার না। এখন আমরা দেখলাম কি দাদাই কুমিল্লা নাইমা আবার স্টেশনের ওই টিকিট কাউন্টারে গেছে, গিয়া সেটা এই কুমিল্লাতে শশীদল একটা টিকিট কাটছে, কাটতে সেটা টিকিটটা ছিঁড়ে হালাই দিছে। আমি কি দাদা এটা কিন্তু আপনি যাইতে টিকিট কাটতেন পারলেন না, আপনারা 2 দিন থামন টিকিট কাটছেন কি হতে? কয় সরকারের গরজ এইটা যাওয়ানোর দরকার, এটা গেলে দোষারে আইতে দিতাম পারছি না, এর লেগে টিকিটটা কাটটা ছিঁড়ে হালাই দিলাম, আমি কোনো যাইতাম না, আওয়ানের ভাড়াটা সরকারের ঘরে জমা হইয়া গেল। সোবাহান আল্লাহ কইতেন না? কই ফেবেন এটা মানুষ? আমানত আমানত কারে কয় চিন্তা করে, এটির নাম হইল আমানত। এখন আমরা যে ভোট হয়, ভিড়ের সময় যে আমরা ভোট দেই, আমরা মনে করি এইটার মধ্যে বোধহয় কিন্তু আমানতের কিচ্ছু নাই, যার এমন তারে আপনি ভোট দিয়ে বইয়া থাকবেন। এটার ভিতরে আমার সবচেয়ে বড় আমানত হইল আপনার মতামত। মতামত মানে ভোট, আপনার ম্যান্ডেট, এটা হলো সবচেয়ে বড় আমানত আল্লাহর পক্ষ থেকে। গরুর কাছে যেই আমানত রাখছে না, ছাগলের কাছে যেই আমানত রাখছে না, হিয়াল কুত্তার কাছে যেই আমানত রাখছে না, আপনার আশরাফুল মাখলুকাত আল্লাহ আপনার কাছে সেই আমানত রাখছে। এটার নাম হলো আপনার ম্যান্ডেট, আপনার মতামত, আপনার ভোট। আমরা এই ভোট টেহা খাই আমরা তারা দিয়া বইয়া থাকে। আমরা দেশের নানান কারণে ভোট দেয়। কে রে ভোট দেয়? এক নাম্বার এবার আমরা এলাকার মানুষ, এলাকার ইজ্জত রক্ষা করো, সুর হইল এলাকার সুর, দাও তার এই হিচালাও আল্লাহ যা করে করবো। এবারে কয়তে সুর হইল এলাকার সুর, তারে ভোট দিয়া লাও। আব্বা আপনি যে এলাকার মানুষ মনে কইরা সুরেরে ভোট দিলেন, আর তে যতটা চুরি করব সবটি সুরের বাঘ, চুরি কইরা যে গোনা হইব সবটি গোনার বাঘ এলাকাবাসী হিসাবে আপনি চাওনের আগে, চাহিবার আগে আপনি যাওনও লাগতো না, ডুলা লইয়া দেখবেন আপনারা বাঘ গোনাইয়া হাজির হইয়া বইয়া রয়েছে। সহজ না হিসাবটা? মনে করেন আপনার ভোট পাইয়া একবার এমপি হইছে, এবারে যদি গম চুরি করে, এবারে যদি 500 গোনা হয়, আপনি ভোট দেওয়া নেয় না, এবারে এমপি হইছে, আপনি ভোট না দিলেও তার এমপি হইতে পারলো না, তাইলে এবারে আপনার ভোটে যেবারে এমপি হইছে, এবারে যদি এমপি হইয়া গম চুরি করে মালয়েশিয়া সেকেন্ড হোম বানায়, কানাডা গিয়া সেটা বেগম পাড়ায় বাড়ি বানায়, এবারে যদি বউয়ের নামে, জিয়ের নামে, ফুতের নামে কইছে আমার কেউ নাই, আমার আত্মীয় স্বজন সব মারা গেছে, আমি সারা, আরে স্বজন হারানোর ব্যথা আমি সারা কে বুঝে, এই কথা কইয়া কইয়া কান্দা এবারে ঠিকঠাক তো কইতাছি, কইতাম দেখছা ঠিকঠাক তো।
মনে করছে ঠিক কথা কই যাবে। এই কান্দা কাটটা অহন খবর পাওয়া যাইতাছে লক্ষ লক্ষ বিলিয়ন মিলিয়ন এই ডলার এই বাংলাদেশ থেকে এই পরিবার পাচার করেছে, ঠিক কিনা বলো? এখন অক্ষর সহজ হিসাব, সহজ হিসাব। এই ভোট আপনার কাছে আমানত। পাঁচজন লোক দাঁড়াইছে নির্বাচনে, মনে করেন পাঁচজন লোকের ভিতরে আপনি আল্লাহর হস্তে আল্লাহর দিকে আল্লাহকে সাক্ষী রেখা আপনি চিন্তা করবেন এই পাঁচটা লোকের ভিতরে নামাজি কারা, আপনি চিন্তা করবেন এই পাঁচটা লোকের ভিতরে আমানতদার কারা, আপনি চিন্তা করবেন এই পাঁচটা লোকের ভিতরে বাটফার না কেডা, আপনি চিন্তা করবেন এই পাঁচটা লোকের ভিতরে গম সুর না কেডা। এই যে চিন্তা কইরা আপনার যারে মনে কয়, আমার কোনো দলের দরকার, আমি কিন্তু কেউ কথা কইতাছি না, আপনার যদি বিবেক যারে কয় হ্যাঁ এই লোকটা আমানতদার, এই লোকটা আমানতের খেয়ানত করে না, সিটারি বাটফারি করে না, এবারে 5-6 জাতের সিগনেচার হিকছে না, এবারে মাশাআল্লাহ ভালো মানুষ, আপনি যারে মনে লয় তারে ভোট দিয়েন। ওই এলাকার এই কথা মনে করে দলের এই কথা মনে করে ভোট দিবেন না, চাইবেন কে আমানতদার, কে পরহেজগার, কে নামাজি, কে আল্লাহওয়ালা, তারে ভোট দিবেন। আর যদি সুরের ভোট দেন, আপনি যদি মনে করেন আমার ভোটে কি আইব যাইব, আপনার ভোটে তে এমপি হইব, এমপি হইয়াতে চুরি করব, চুরি করে 500 গোনা পাইলে 250 গোনা আপনারে দিব, তে 250 গোনা নিব। কারণ মাছ ধরুন্নার যেই ভাগ, ডুলারা হুন্নারও সেই সহজ হিসাব, কোনো ওয়াজের দরকার ঠিক নেই। এর ভিতরে ভালো আবার করবে, তাই কম চুরি কাটা করে না, এটা তখন কি করবেন? তো না বুঝতে উঠতে থাকেন করো কি করবেন? হ্যাঁ, একবারও যদি দেখেন যে ফার্স্ট সিটারের হেডকোয়ার্টার, তো কই যাও উঠতে থাকবেন, কি করবে না? যেই দলের ভিতরে অন্তত ওই যে কইলাম এই পাঁচজনের ভিতরে তুলনামূলক ভালো, হেই বালা পাইবেন কো? হেই বালা কি মানুষ আছে সিটারের হেডকোয়ার্টার সব? হ্যাঁ, এই যে সত্তর হুজুর ফুরান হুজুর তো এবার আপনি একটা জবাব দিয়া দিছে, হ্যাঁ মন্দার বালা না, হ্যাঁ কথা কথা শুনবেন বুঝবেন, বুঝতেন সেবেন না, তর্কাতর্কির জায়গা না, যেটা কইছে এটা হুন্নারা। হ্যাঁ মন্দের বালা, পাঁচজনের ভিতরে যারে বালা পান তারে দিবেন। আর যদি দেখেন যে একটা দেওয়ার উপযুক্ত না, তো কী করবেন? দিবেন কীর্তন সব বাটফারের মেলার ভিতরে ভাই তুইটা থাকবেন, এটাই বালা। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, সবাই কোনা হবে। আমরা যাই না শুই না, আমরা জানি না শুই না এই কাম করি, জানি না শুই না আমরা এই কাম করি, আমরা জানি যে বাটফার, এরপরে বাটফারের পক্ষ লয়, কতে আমরা ঘরের মানুষ। আজকে থেকে এই ফরিদপুর শাহিদ ময়দান থেকে শপথ নিতে হবে যে অন্যায় দেখলে আপনি বয়স্ক হন, কম বয়স্ক, জুয়ান দরকার না, আপনি বুড়ো বেড়ায়, আপনি বুড়ো বেড়ায় অন্যায় দেখছেন লগে লগে তার প্রতিবাদ করবেন, আর নাইলে আপনি ওই অন্যায়কারীর দলে পড়ে যাবেন। এটা আমার কথা না, আল্লাহ শাস্তি দেওয়ার সময় দিলেও দিব, এবং দাউদ নবীর জমানায় দিয়েছেও। ওই যে এক তারা গিয়ে মাছ ধরছে না, কথা মনে আসেনি?
কেউ এর কিছু কইছেও না, আরেক তারা গিয়া ধরছে। এই ধরুন না, আর যে ধরছে না কেউ এর কিছু কইছে না, তারারে হালাইছে আল্লাহ এক কাতারও। আর যে বেড়ায় ধরছে না কেউ এর ধরতো দিছে না, সুবহানাল্লাহ কইতেন না? নিজে ধরছে না কেউ এর ধরতো দিছে না, তারা পড়ছে এক কাতারও। তাহলে দুই ভাগ হয়ে গেছে গা মানুষ। খুব খেয়াল করেন, আবার খেয়াল করেন, এক তারা ধরছে তো ডাইরেক্ট না ফরমান, আরেক তারা ধরছে না কিন্তু দরুন্নারারে বাধা দিছে না, তারা আর দরুন্নারা তারারে হালাইছে এক কাতর, কইলে কত তোমরা সমান, তোমরা কত দুনু দল সমান। আর যারা ধরছে না এবং ধরতো দেয় নাই, বলছে ধরবা না, আমরা তো ধরবো না, কেউ ধরতেও পারবা না, এই কথা যারা কইতে পারছে ভাড়াই তার মতো হুইদিয়া ঘেরুই লইছে, তারাই নাজাত পাইছে, আর বাহি দুই দল ধরা খাইছে। এই কথায় বোঝা যায় আমরা যারা নামাজ পড়ি না এবং যে পড়ে অথচ আরেকবারে পড়তো কয় না, আমরা যারা অন্যায় করি না কিন্তু যে অন্যায় করে তারে বাধা দেই না, আমরা কিন্তু ওই অন্যায় করি না দল পড়ে যাই।